হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি একাদশীর আলুর ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদম স্পেশাল এবং অনেক লোভনীয়। একাদশী যে কোনো উপোসের দিন তোমরা কিন্তু এইভাবে রান্না করবে। আর আমি তোমাদের খুব সহজভাবে এই রেসিপিটা তুলে ধরার চেষ্টা করেছি যাতে তোমরা বুঝতে পারো। বাই the way, আমি সিন্ধু সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ বাচ্চাদের টিফিন বা যে কোনো উপোসের দিন তোমরা এরকমভাবে ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে খেতে পারবে। চলো আর বেশি দেরি না করে রেসিপিটা দেখে নিই আমি কিভাবে এই আলুর ফ্রেঞ্চ ফ্রাই খুব সহজভাবে তৈরি করলাম। বন্ধুরা, আমি যে ফ্রেঞ্চ ফ্রাই বানাবো এই জন্য এখানে আমি চারটে আলু নিয়েছি। আলুটা কিন্তু এরকম লম্বা লম্বা দেখে নিতে হবে, তাহলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক সুন্দর হবে। আর ছোট হলে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাই অতটা বেশি ভালো হয় না। এই জন্য যখনই তোমরা কোনো ফ্রেঞ্চ ফ্রাই আলু দিয়ে তৈরি করবে তখন কিন্তু এরকম বড় সাইজের আলুগুলোই নেবে, এতে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো অনেক সুন্দর দেখতে লাগবে। আর ছোট সোনামণিদের টিফিনেও এই ফ্রেঞ্চ ফ্রাই দিতে পারবে। আজকে একাদশী, তাই আমি ফ্রেঞ্চ ফ্রাই নতুনভাবে করে দেখাবো সামান্য উপকরণ দিয়ে। দেখো বন্ধুরা, অফলাইনে আমি খোসা সবগুলোই আমি অফলাইনে আলুগুলো কেটে তারপর দেখাচ্ছি। আলু কেটে জলের মধ্যে দিয়ে দিবে। দেখো বন্ধুরা, আমি অফলাইনে আলু চারটার খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকে খুব ভালো করে কষলিয়ে ধুতে হবে। বন্ধুরা, এখানে আমি আলুগুলোকে ধুয়ে এখানেও ভালো করে পরিষ্কার জল দিয়ে আবার ধুয়ে নিতে হবে।
সবসময় যে কোনো সবজি কিন্তু দুইবার ধুতে হয়, আমি কিন্তু তোমাদের আগেই বলেছি। এবার জলগুলো ফেলে দিব। জলগুলো কিন্তু ফেলে দিয়েছি। এবার আমি ফ্রেঞ্চের শেপ দিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমি কেটে দেখা দেখাচ্ছি। দেখো এরকমভাবে কিন্তু আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো, বাকি ফ্রেঞ্চ ফ্রাইগুলো কেটে তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। আমি এরকমভাবেই সম্পূর্ণ ফ্রেঞ্চ ফ্রাইটা কেটে তারপর তোমাদের মাঝে শেয়ার করছি। দেখো বন্ধুরা, সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। দেখতে পাচ্ছ সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই রেডি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এখানে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। মাখার পরে কিন্তু হালকা একটু জল বের হবে, এটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে। আমি পাঁচ মিনিট এরকমভাবে রেস্টে রেখে দিব, তারপরে আমি ভাজতে চলে যাব। কাছে থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। সবসময় যখন কাটবে তখন কিন্তু ভালো করে বড় বড় আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই করলে কিন্তু দেখতেও খুব সুন্দর লাগে, খেতেও কিন্তু মজা। দেখো বন্ধুরা, ফ্রাই প্যান কিন্তু গরম হয়ে গেছে। আর এই দেখো একদম কিন্তু পুরো সেট হয়ে গেছে আলুটা। এবার আমি তেল দিয়ে দিব। ফ্রাই প্যান যখন খুব বেশি গরম হয়ে যাবে তখনই কিন্তু তেল দিতে হবে। আর এখানে কিন্তু তেলটা পরিমাণে একটু বেশি দিতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত ওয়েট করতে হবে। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিব।
দেখো বন্ধুরা, একসাথে কিন্তু অনেকগুলো দেওয়া যাবে না, এটা পাতলা পাতলা করে দিতে হবে যাতে ভাজতে সুবিধা হয়। দেখতে পাচ্ছ একদম পাতলা পাতলা করে দিয়েছি। আর গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম টু লো হিটে আছে, খুব বেশি কিন্তু জোরে হিট দেওয়া যাবে না। জোরে হিট দিলে উপরেটা পুড়ে যাবে, কিন্তু আলুটা সুন্দরভাবে ফ্রাই হবে না, সিদ্ধ হবে না। এই জন্য হালকা আঁচে আমি ভেজে দেখাচ্ছি। এখন আমি এক পাশটা হওয়ার পরে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এবার আমি উল্টিয়ে দিব। এক পাশটা কিন্তু হয়ে গেছে। আর আমি তোমাকে তোমাদেরকে সবাইকে দেখাবো যে কালারটা আসলে কতটা ব্রাউন হবে। ছোট সোনামণিরা কিন্তু এই ফ্রেঞ্চ ফ্রাই খেতে ভীষণ ভীষণ পছন্দ করে। এটা কিন্তু আলতোভাবে উল্টে দিতে হবে। ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু অনেক ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। সম্পূর্ণ ফ্রেঞ্চ ফ্রাই হওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। এর থেকে কিন্তু বেশি ব্রাউন কালার করা যাবে না। এবার আমি উঠিয়ে নিব। দেখো বন্ধুরা, আমি থালাতে উঠিয়ে নিয়েছি। এবার আমি বাকিগুলো ভেজে দেখাবো। দেখো বন্ধুরা, একটা সাইড হয়ে গেছে, এবার আমি উল্টে দিব। এখানে আলুর মধ্যে কিছুটা জল ছিল। আমি তোমাদের আগেই বলেছিলাম যে যখন লবণ দিয়ে আলু মাখা হয়েছে তখনই কিন্তু লবণ কিন্তু জল বের হবে। এবার ভালো করে ফ্রাই করে তারপরে দেখাচ্ছি তোমাদের ফিনিশিংটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, ফ্রেঞ্চ ফ্রাই কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার আমি এই ফ্রেঞ্চ ফ্রাইগুলো উঠিয়ে নিব। একদম সুন্দর ব্রাউন কালার হয়েছে, দেখতেই পাচ্ছ।
তো তৈরি হয়ে গেল একাদশী স্পেশাল ফ্রেঞ্চ ফ্রাই রেসিপি। এবার আমি এই থালায় উঠিয়ে নিব। গ্যাসটা আমি অফ করে দিয়েছি। দেখো বন্ধুরা, এখানে আমি একটা বাটিতে টিস্যু পেপার নিয়েছি, যে অবশিষ্ট তেলটা আছে সেটা টিস্যু পেপার চুষে নেবে, এই জন্যে এটা করেছি। এবার আমি একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল মজাদার ক্রিস্পি আলুর ফ্রেঞ্চ ফ্রাই। তো কেমন লাগলো একাদশীর স্পেশাল রেসিপি? অবশ্যই ভালো লেগেছে। আর তোমরা এভাবে একাদশীর দিন ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে ভগবানকে অফার করে পাবে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, টাটা।